সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, আজকে আমরা আলোচনা করব কৃত্রিম প্রজনন নিয়ে। অনেকেই প্রশ্ন করেন যারা ইয়াং আছেন কর্মসংস্থানের জন্য যে কিভাবে কৃত্রিম প্রজনন কর্মী হওয়া যায় বা কিভাবে আমরা কৃত্রিম প্রজননের ট্রেনিং নিতে পারি, কোথায় নিতে পারি, কত টাকা খরচ হয় এবং কিভাবে মাঠ পর্যায়ে সেবা দেওয়া যায়। অনেকেই সেবা দিতে আগ্রহী, তো এই সেবাটা আপনারা কিভাবে দিবেন সে বিষয়ে আজকে আলোচনা করব এবং পুরো ভিডিও জুড়ে রয়েছে সরকারি বেসরকারি সেবাগুলো কিভাবে সেই অংশে সেবা প্রদানকারী অংশ হতে পারেন আপনি, সে বিষয়ে আমরা কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে সরকারি সেবার কথা বলি। সরকারি সেবা হচ্ছে বাংলাদেশে যতগুলো ইউনিয়ন আছে প্রতিটা ইউনিয়নে একজন করে ইউনিয়ন কৃত্রিম প্রজনন কর্মী আছেন, যিনাকে স্বেচ্ছাসেবক হিসেবে দেওয়া হয় প্রতিটা ইউনিয়ন প্রতিটা ইউনিয়নে। তো ইউনিয়ন পর্যায়ে আপনি যদি সরকারি এবং সরকারি যে সিমেন্টটা আছে এটা ডিস্ট্রিবিউট হয় জেলা পর্যায়ে, বিভিন্ন জেলায় ভাগ করে হচ্ছে আপনার কৃত্রিম প্রজননের যে হাব আছে সেখান থেকে সিমেন্ট দেওয়া হয়। সরকারি যে মাঠকর্মীরা আছে তারা সেখান থেকে সিমেন্ট বা বীজ সংগ্রহ করে তারপরে নিজ নিজ ইউনিয়নে প্রদান করে থাকে। এখন সরকারি যদি আপনি কৃত্রিম প্রজনন কর্মী হতে চান তাহলে আপনাকে করতে হবে কি, আপনার উপজেলা যে প্রাণী সম্পদ কর্মকর্তা আছে ওনার রেফারেন্সে আপনাকে আপনার যে যেই জেলার আন্ডারে আপনার হচ্ছে প্রজনন সেবাটা পড়ে সেই কৃত্রিম প্রজনন অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। ইউনিয়ন পর্যায়ে ফাঁকা থাকা সাপেক্ষে, অর্থাৎ খালি থাকা সাপেক্ষে তখন আপনাকে স্বেচ্ছাসেবক হিসেবে নিয়োগ দেওয়া হবে এবং যাবতীয় ট্রেনিং প্রক্রিয়া কিন্তু সরকারিভাবে এটাকে মেনটেন করা হবে। আর অনেক সময় দেখা যায় কি এখানে সুযোগ থাকে কেমন, দীর্ঘদিন ধরে একজন হয়তো কৃত্রিম প্রজনন সেবা দিচ্ছেন, তিনি হয়তো এই সেবাটা দিতে আর আগ্রহী না অথবা দিচ্ছেন না, অথবা সরকারি সিমেন্ট ব্যবহার না করে হয়তো বেসরকারি সিমেন্ট ব্যবহার করছেন বা সরকারি সেবাটা ঠিকমতো দিচ্ছেন না, সরকারি অফিস চাইলে ওনার বদলে অন্য কাউকে নিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা সেখানে যোগাযোগ করে এটা যেতে পারেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে কৃত্রিম প্রজননের সেবাটা আছে বিশাল একটা অংশ হচ্ছে বেসরকারি পর্যায়ে এবং বেসরকারি কোম্পানিগুলোর সাথে জড়িত। সাধারণত আট থেকে দশটা কোম্পানি আমাদের দেশে বর্তমানে ফিল্ড পর্যায়ে নতুন এবং পুরাতন মিলে সেবা প্রদান করছে। যেমন আছে আপনার এসিআই অ্যানিম্যাল জেনেটিক্স, লাল তীর লিমিটেড, তারপরে হচ্ছে আপনার আমেরিকান ডেইরি, ব্রাক কৃত্রিম প্রজনন সেবা, তারপরে আপনার হচ্ছে সজাগ যেটা স্থানীয় পর্যায়ে ডেভেলপ করছে। এর পাশাপাশি ঠাকুরগাঁও ডেইরি টিডিএল নামে এবং হচ্ছে এজাপ, এই প্রতিষ্ঠানগুলো হচ্ছে সেবা দিচ্ছে। তো এখন আপনি যদি চান যে এগুলার আসলে আপনি ট্রেনিং প্রশিক্ষণ পেতে চান তাহলে আমাদেরকে করতে হবে কি, প্রথমে আপনার হচ্ছে উপ আপনার এলাকাতে ডিলার খুঁজতে হবে যে যিনি হচ্ছে সিমেন্টটাকে ডিস্ট্রিবিউট করে মাঠকর্মীদের মাঝে প্রতিটা ইউনিয়ন পর্যায়ে।
নিয়ম হচ্ছে প্রতিটা কোম্পানির প্রতিটা ইউনিয়নে, বাংলাদেশের প্রতিটা ইউনিয়নে অন্তত একজন করে এআই কর্মী রাখতে পারেন। তো আপনাকে প্রথমে কষ্ট করে খোঁজ করতে হবে যে আপনার ইউনিয়নে কোন কোম্পানির এআই কর্মী নাই। তখন আপনাকে করতে হবে কি, যেই কোম্পানির এআই কর্মী নাই সেই কোম্পানির ডিলারের সাথে যোগাযোগ করতে হবে, অথবা ফিল্ড পর্যায়ে যারা সিমেন্ট মার্কেটিংয়ের সাথে জড়িত তাদের সাথে কথা বলতে হবে। তখন আপনাকে তারা করবে কি, আপনার হচ্ছে প্রতিটা কোম্পানির নির্দিষ্ট হাব আছে যেখান থেকে আপনি হচ্ছে সাত দিনের একটা কৃত্রিম প্রজনন ট্রেনিং নিতে পারেন। মূলত দুই মাসের প্রশিক্ষণ হয়ে থাকে। তো প্রাথমিকভাবে সাত দিনের একটা ট্রেনিং সচরাচর দেখা যায় বা পেয়ে থাকেন মাঠ পর্যায়ের কর্মীরা। তো এইখানে আপনার হচ্ছে আপনি তাদের সাথে প্যাকেজ আকারে ট্রেনিং এবং হচ্ছে ক্যান, দুইটা ক্যান, একটা হচ্ছে রিজার্ভ can আর একটা হচ্ছে আপনার বীজ দেওয়ার জন্য ক্যান, এই দুইটা ক্যান আপনি পাবেন। সাধারণত পঁয়ত্রিশ থেকে তিরিশ হাজার টাকা, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ ষাট টাকা হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন আপনাকে করতে হবে কি, আপনি যখন কৃত্রিম প্রজনন কর্মী হওয়ার মনস্থ করলেন, আপনার এলাকায় কোনটা খালি আছে সেই খালি থাকা সাপেক্ষে সেই কোম্পানির হচ্ছে ডিলারের সাথে যোগাযোগ করতে হবে। উনি কোম্পানির ঊর্ধ্বতন যে জায়গায় প্রশিক্ষণ হয় সেখানে আপনার যোগাযোগ করিয়ে দিবে। আপনি সেখান থেকে প্রশিক্ষণ নেবেন, প্রশিক্ষণ নিয়ে সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে মাঠ পর্যায়ে আপনি কাজ করার সুযোগ পাবেন। আর যদি এমন হয় আপনার এলাকাতে একটা কোম্পানির কৃত্রিম প্রজনন কর্মী আছে, কিন্তু উনি হয়তো দীর্ঘদিন কাজ করার কারণে সেই কোম্পানির সিমেন্ট ব্যবহার করছে না বা অন্য কোনো কোম্পানির ব্যবহার করছে বা যেটা পাচ্ছে সেটা ব্যবহার করছে, এই ধরনের নীতিমালাগুলো ভঙ্গ করলে কোম্পানি চাইলে কিন্তু তাকে বাদ দিয়ে দিতে পারে, আপনাকে নতুন করে নিয়োগ দিতে পারে। তো সেক্ষেত্রে আপনারা এই সুযোগটা নিতে পারেন। কেউ যদি এ ধরনের অসৎ উপায় অবলম্বন করে অথবা নিজ কোম্পানি যেই কোম্পানির লাইসেন্স সে পেয়েছে সেটা বাদ দিয়ে অন্য কোম্পানির সিমেন্ট সে কৃত্রিম প্রজননে ব্যবহার করে, তাহলে সেই কোম্পানি কিন্তু আপনারা প্রতিনিধি হতে পারেন, হওয়ার একটা সুযোগ থাকে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে মোটামুটি তিরিশ থেকে ষাট হাজার টাকার মতো খরচ হয় প্রশিক্ষণগুলোতে এবং ক্যান্টিন সহ। এবং পাশাপাশি ইদানিং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় সেটা হচ্ছে ডিএলএস নাম্বার। আপনার কৃত্রিম প্রজননের জন্য যে কোম্পানি থেকে আপনি প্রশিক্ষণ গ্রহণ করবেন সেখান থেকে আপনাকে একটা যেমন রেজিস্ট্রেশন নাম্বার দিবে ওই কোম্পানির, এবং সেই কোম্পানি আপনাকে গভর্নমেন্টের প্রশিক্ষণের সুব্যবস্থা করে দিবে। তখন আপনারা ডিএলএস এর কৃত্রিম প্রজনন নাম্বার পাবেন।